হ্যালো বন্ধুরা, আমি যকের ধন গল্পটি শুরু করছি। লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। প্রথমে আছে মরার মাথা, তো শুরু করা যাক। ঠাকুর দাদা মারা গেলর পর তার লোহার সিন্ধুকে অন্যান্য জিনিসের সঙ্গে একটি ছোট্ট বাক্স পাওয়া গেল। সে বাক্সের ভেতর নিশ্চয়ই কোনো দামি জিনিস আছে মনে করে মা সেটি খুলে ফেললেন, কিন্তু তার মধ্যে পাওয়া গেল শুধু একখানা পুরানো পকেট বুক আর একখানা ময়লা কাগজে মোড়া কি একটা জিনিস। মা কাগজটা খুলে জিনিসটা ফেলে দিয়ে হাউমাউ করে চেঁচিয়ে উঠলেন। আমি ব্যস্ত হয়ে বললুম, কি কি হলো মা? মা ভয়ে কাঁপতে কাঁপতে মাটির দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন, কুমার, শিগগির ওটা ফেলে দে। আমি হেঁট হয়ে চেয়ে দেখলুম একটা মরার মাথার খুলি মাটির ওপর পড়ে রয়েছে। আশ্চর্য হয়ে বললুম, লোহার সিন্ধুকে মরার মাথা? তবে ঠাকুর দাদা কি বুড়ো বয়সে পাগল হয়ে গিয়েছিলেন? মা বললেন, ওটা ফেলে দিয়ে গঙ্গা জল স্পর্শ করবি চল। মরার মাথার খুলিটা জানলা গলিয়ে আমি বাড়ির পাশের একটা খানায় ফেলে দিলুম। পকেট বুকখানা অবশ্য আমি ঘরের একটা তাকের উপর তুলে রাখলুম। মা বাক্সটা আবার সিন্ধুকে পুরে রাখলেন। দিন কয়েক পরে পাড়ার করালি মুখার্জে হঠাৎ আমাদের বাড়িতে এসে হাজির। করালি মুখার্জিকে আমাদের বাড়িতে দেখে আমি ভারী অবাক হয়ে গেলুম, কারণ আমি জানতুম যে ঠাকুরদাদার সঙ্গে তার একটুকু কোনো বনিবনা ছিল না। তিনি বেঁচে থাকতে করালিকে কখনোই আমাদের বাড়িতে ঢুকতে দেখিনি। করালিবাবু বললেন, কুমার, তোমার মাথার ওপরে এখন আর কোনো অভিভাবক নেই, তুমি নাবালক। হাজার হোক তুমি তো আমাদেরই পাড়ার ছেলে। এখন আমাদেরই সকলেরই উচিত তোমাকে সাহায্য করা, তাই আমি এসেছি। করালিবাবুর কথা শুনে বুঝলাম তাকে আমি যতটা খারাপ লোক বলে ভাবতুম আসলে তিনি ততটা খারাপ লোক নন। তাকে ধন্যবাদ দিয়ে বললুম, যদি কখনো দরকার হয় তবে আমি আপনার কাছে আগে যাব। করালিবাবু বসে বসে এ কথা সে কথা কইতে লাগলেন। কথা প্রসঙ্গে আমি তাকে বললুম, ঠাকুর দাদার লোহার সিন্ধুকে একটা ভারী মজার জিনিস পাওয়া গেল।
করালিবাবু বললেন, কি জিনিস? আমি বললুম, একটা চন্দন কাঠের বাক্সের ভেতরে ছিল একটা মরার মাথার খুলি। করালিবাবুর চোখ দুটো যেন দপ করে জ্বলে উঠল। তিনি তাড়াতাড়ি বলে উঠলেন, মরার মাথার খুলি? হ্যাঁ, আর একখানা পকেট বই। সে বাক্সটা এখন কোথায়? লোহার সিন্দুকে আছে। করালিবাবু তখনও সে কথা চাপা দিয়ে অন্য কথা কইতে লাগলেন, কিন্তু আমি বেশ বুঝলুম তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে উঠেছেন। খানিক পরে তিনি চলে গেলেন। সেদিন রাত্রে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। শুনলাম আমার কুকুর বাঘা নাকি ভয়ানক চিৎকার করছে। বিরক্ত হয়ে দু চারবার ধমক দিলুম, কিন্তু আমার সাড়া পেয়ে বাঘার উৎসাহ আরও বেড়ে উঠল। সে আরও জোরে চেঁচাতে লাগল। তারপরে যেন কার পায়ের শব্দ পেল, কে যেন দূর দূর করে ছাদের ওপর দিয়ে চলে গেল। ব্যস্ত হয়ে তাড়াতাড়ি ঘরের দরজা খুলে বেরিয়ে এলুম। চারিদিকে খোঁজ করলুম, কিন্তু কারুকেই দেখতে পেলুম না। ভাবলুম আমারই ভ্রম। বাঘার গলার শিকল খুলে দিয়ে আবার ঘরে এসে শুয়ে পড়লুম। সকালবেলায় ঘুম ভেঙে শুনি মা ভারী চেঁচামেচি লাগিয়েছেন। বাইরে এসে জিজ্ঞাসা করলুম, ব্যাপার কি মা? মা বললেন, ওরে কাল রাত্রিরে বাড়িতে চোর এসেছিল। তাহলে কাল রাত্রে যা শুনেছিলাম তা ভুল নয়? মা বললেন, দেখবি আয়। বড় ঘরে লোহার সিন্দুকে সিন্দুক খুলে চোর সিন্দুক খুলে রেখে গেছে। ঘরে গিয়ে দেখি সত্যিই তাই, কিন্তু চোর বিশেষ কিছু নিয়ে যেতে পারেনি, কেবল সেই চন্দন কাঠের বাক্সটা ছাড়া। কিন্তু মনে কেমন একটা ধোঁকা লেগে গেল। সিন্দুকে এত জিনিস থাকতে চোর খালি সেই বাক্সটা নিয়ে গেল কেন? আরও মনে পড়ল, কাল সকালে এই বাক্সের কথা শুনেই করালিবাবু কীরকম যেন উত্তেজিত হয়ে উঠেছিলেন। তবে কি এই বাক্সের ভেতরে কোনো গুপ্ত রহস্য আছে? সম্ভব, নইলে একটা মরার মাথার খুলি কে আর এত যত্ন করে লোহার সিন্দুকের ভেতরে রেখে দেয়? মাকে কিছু না বলেই তাড়াতাড়ি বাইরে ছুটলুম। বাড়ির পাশের খানাটায় বাড়ির পাশের খানাটায় মুখে গিয়ে দেখলুম মরার মাথার খুলিটা একরাশ জঞ্জালের ওপরে কাত হয়ে পড়ে আছে। সেটাকে আর একবার পরখ করবার জন্য তুলে নিলুম। খুলির এক পিঠে গাঢ় কালো রং মাখানো ছিল, কিন্তু খানার জল লেগে মাঝে মাঝে রং উঠে গেছে। আর যেখানেই রং নেই সেখানেই আঁকের মতন কি কতগুলি খোদা রয়েছে।
অত্যন্ত কৌতূহলী হয়ে খুলিটাকে লুকিয়ে আবার বাড়িতে আনলুম। সাবান জলে সেটাকে বেশ করে ধুয়ে ফেলতেই কালো রং উঠে গেল। তখন আশ্চর্য হয়ে দেখলুম যে খুলির এক পিঠের সবটায় কে অনেকগুলি অঙ্ক খুদে রেখেছে। অঙ্কগুলো ছিল এরকম। তো হ্যালো গাইস, এই গল্পটা ফার্স্ট পার্ট ছিল, মানে মরার মাথা। আজকে এতদূর পর্যন্ত করলাম।